দর্শক বন্ধুগণ, যারা আরবি লেখা শিখতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কিভাবে আরবি লেখাগুলো লেখা যায়। এরকম আস্তে আস্তে লিখুন, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। যুক্ত হরফের উপরে বেশি একটু নজর দিতে হবে, যুক্ত হরফগুলোর গঠন কিভাবে হয়। আরবি লেখা সবচেয়ে সুন্দর হয় মনোযোগ সহকারে লিখতে পারলে। এরকম আস্তে আস্তে লিখুন, খুব সুন্দর হবে আশা করি। দেখুন কিভাবে আলিফটা লিখতে হয়। লাম যুক্ত র, লম্বা হা, মিম, নুন, আবারও আলিফ, লাম যুক্ত র, হা, ইয়া, মিম। আসুন এগুলোর উপরে জবর, জের, পেশ দেওয়া হবে। এখানে সূরা ফাতিহার দুইটি আয়াত দেওয়া হলো। এরকম লিখবেন, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। লেখা একদিনেই সুন্দর হবে না, লিখতে লিখতে সুন্দর হবে আশা করি। তাহলে আজ এই পর্যন্ত।